এখানে হচ্ছে নুনির শাক আর কুমড়ের পাতা, মানে কুমড়ের ডোগা, আর আছে পুঁই শাকের পাতা। এখানে আমাদের নিজেদের গাছে মরিচ আর রসুন পেঁয়াজ দিয়ে ভেজে নিব, দিয়ে এটা একটা ভর্তা হবে। তো খেতে সেই স্বাদ। আমি কালকে মানে মরিচ তুলেছে দুবার, এখন একবার তুলে নিয়ে আসলাম গাছ থেকে, আমার মা তুলে নিয়ে গেল। তো একটা গাছে প্রতিদিন মরিচ তুলছি, এত মরিচ হয়েছে তুলে ফুরাইতে পারছি না। খুব সুন্দর মানে মরিচগুলা স্বাদ, এগুলা সেই সাদা টাইপের মরিচ, কী মরিচ বলে এটা আমি জানি না, এটা আলাদা মরিচ, খুব ধরে, মানে রাত দিন মানে বড় হয়। তো সকালবেলা কাল দুবার তুলেছি, কাল সকালে দুপুরে, এখন মা তুলে দিয়েছে সকালে, আমি এখন তুললাম, যখন দরকার হয় তখনই তুলি। এখানে মরিচগুলো আমি ভেজে ঢেলে নিয়েছি। এবার দিয়ে দিব শাকগুলো, মানে সিদ্ধ করা অবস্থায় ঢেলে দেব। বাবা কি গরম, প্রচুর গরম। প্রচুর গরম। এখানে ভালোভাবে এটা ভেজে নেব।